নাই, মিলাদুন নবী নাই, দলিল কি কয়?
নাই, মিলাদুন নবী নাই, দলিল নাই।
দলিল নাই। আজকে বলে যায়, কিয়ামত পর্যন্ত আমি চ্যালেঞ্জ দিয়ে গেলাম, মিলাদুন নবীর বিরুদ্ধে একটা আয়াত দেখানো যাবে না, মিলাদুন নবীর বিরুদ্ধে একটা হাদিস দেখানো যাবে না, কিন্তু মিলাদুন নবীর পক্ষে অনেকগুলি কোরআনের আয়াত দেখানো যাবে, অনেকগুলি হাদিস দেখানো যাবে।
আজকে বলে যাই, কিয়ামত পর্যন্ত আমি চ্যালেঞ্জ দিয়ে গেলাম, মিলাদুন নবীর বিরুদ্ধে একটা আয়াত দেখানো যাবে না, মিলাদুন নবীর বিরুদ্ধে একটা হাদিস দেখানো যাবে না, কিন্তু মিলাদুন নবীর পক্ষে অনেকগুলি কোরআনের আয়াত দেখানো যাবে, অনেকগুলি হাদিস দেখানো যাবে।
অর্থ বলবো না, যেহেতু রেকর্ড হচ্ছে, একটু দলিল দিয়ে যাই।
অর্থ বলবো না, যেহেতু রেকর্ড হচ্ছে, দলিল দিয়ে যাই।
মিলাদুন নবীর কোরআনের কয়েকটা আয়াত বলি।
মিলাদুন নবীর কোরআনের আয়াত বলি।
আমার আল্লাহ রব্বুল আলামিন মিলাদুন নবীর আয়াত পড়লেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক।
আমার আল্লাহ রব্বুল আলামিন মিলাদুন নবীর আয়াত পড়লেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আয়াতিক।
এক পারার উনিশ পৃষ্ঠায় মিলাদুন নবীর একটা আয়াত, দুই পারার দ্বিতীয় পৃষ্ঠায় মিলাদুন নবীর আর একটা আয়াত, কামা আরসালনা ফীকুম রাসূলা, মিলাদুন নবীর আর একটা আয়াত তিন পারার উনিশ পৃষ্ঠায়, ওয়াইদা খাদাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা, পুরাটা আর বললাম না।
এক পারার উনিশ পৃষ্ঠা মিলাদুন নবীর একটা আয়াত, দুই পারার দ্বিতীয় পৃষ্ঠা মিলাদুন নবীর আর একটা আয়াত, কামা আরসালনা ফীকুম রাসূলা, মিলাদুন নবীর আর একটা আয়াত তিন পারার উনিশ পৃষ্ঠায়, ওয়া আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন, পুরাটা আর বললাম না।
মিলাদুন নবীর আর একটা আয়াত চার পারার দশ পৃষ্ঠায়, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয ইয বাআথা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা।
মিলাদুন নবীর আর একটা আয়াত চার পারার দশ পৃষ্ঠায়, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা।
মিলাদুন নবীর আর একটা আয়াত আঠাশ পারার এগারো পৃষ্ঠার দ্বিতীয় নম্বরের আয়াত, ওয়া ইয ক্বালা ঈসা ইবনু মারইয়ামা ইয়া বানি ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাত।
আয়াত আঠাশ পারার এগারো পৃষ্ঠার নম্বরের আয়াত, ওয়া ইয ক্বালা ঈসা ইবনু মারইয়াম ইয়া বানি ইসরাঈলা ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাত।
পাঁচটা আয়াত মিলাদুন নবীর পক্ষে হয়ে গেল।
পাঁচটা আয়াত মিলাদুন নবীর হয়ে গেল।
আর একটা এরা কয় মিলাদ কোন জায়গায়?
এরা কয় কোন জায়গায় কোরআনের কোরআনও নাই, হাদিসও নাই, এখন মিলাদ শব্দ পর্যন্ত কোরআনে পেয়ে গেলাম।
কোরআনের কোরআন কোরআনও নাই, হাদিসও নাই। এখন মিলাদ শব্দ পর্যন্ত কোরআনে পেয়ে গেলাম। একুশ পাড়ার তেরো পৃষ্ঠা সূরাতুল আহজাব, সূরাতুল আহজাব মনে হয়, সূরাতুল লোকমানের তেত্রিশ নম্বর আয়াত।
একুশ পারা তেরো পৃষ্ঠা সূরাতুল আহজাব, সূরাতুল আহজাব মনে হয়, সূরাতুল লোকমানের তেত্রিশ নম্বর আয়াত।
আমার আল্লাহ কাইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াওমান লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদি।
আমার আল্লাহ ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াওমান লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদি।
সান্দুরবাদ মিলাদের আয়াত হলো ওয়ালা মাউলুদুন।
মিলাদের আয়াত হলো ওয়ালা মাউলুদুন।
সুবহানাল্লাহ। শুধু একটা না, দুই পাড়ার সতেরো পৃষ্ঠায় ওয়ালাল মাউলুদিলাহু, সুবহানাল্লাহ কয় না।